ফিফার সর্বশেষ র্যাঙ্কিংয়ে ব্রাজিল পেয়েছে সুখবর। হ্যাঁ দর্শক, ফিফা র্যাঙ্কিংয়ে ব্রাজিল এসেছে এগিয়ে, অর্থাৎ ব্রাজিল সর্বশেষ তিউনিসিয়া এবং সেনেগালের বিপক্ষে ম্যাচ খেলে কিছুটা পয়েন্ট অর্জন করেছে এবং এই পয়েন্টের কারণে দুই ধাপ এগিয়ে ব্রাজিল বর্তমানে আছে পাঁচ নম্বরে। দর্শক, কিছুদিন আগে ব্রাজিল যখন জাপান ও সাউথ কোরিয়ার বিপক্ষে ম্যাচ খেলেছিল, ওখানে সাউথ কোরিয়াকে হারাতে পারলেও জাপানের বিপক্ষে ম্যাচ হেরেছিল ব্রাজিল। এতে ব্রাজিলের অবনতি ঘটেছিল, অর্থাৎ ব্রাজিল র্যাঙ্কিংয়ে সাত নম্বরে চলে গেছে। তবে এবার ব্রাজিল এগিয়ে এসেছে। হ্যাঁ দর্শক, সেনেগালের বিপক্ষে ম্যাচ জয় এবং তিউনিসিয়ার বিপক্ষে ম্যাচ ড্র, এতে ব্রাজিলের পয়েন্টের উন্নতি ঘটে, অর্থাৎ ব্রাজিলের পয়েন্ট এখন সতেরোশো ষাট দশমিক ছেচল্লিশ এবং ব্রাজিল দুই ধাপ এগিয়ে পাঁচ নম্বরে। অন্যদিকে পর্তুগাল ও নেদারল্যান্ড ব্রাজিলের পিছে চলে গেছে। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে আছে স্পেন, দ্বিতীয় স্থানে আর্জেন্টিনা, তৃতীয় স্থানে ফ্রান্স, চতুর্থ স্থানে ইংল্যান্ড, পঞ্চম স্থানে ব্রাজিল। হ্যাঁ দর্শক, এটা হলো ফিফার সর্বশেষ র্যাঙ্কিং, যেখানে ব্রাজিল তাদেরকে কিছুটা পরিবর্তন করতে পেরেছে। আশা করি ব্রাজিল আগামী ম্যাচগুলো খেলে আরও পরিবর্তন হতে চেষ্টা করবে। কার্লো আনচেলত্তি তার জন্য প্রতিনিয়তই কাজ করে যাচ্ছেন।